আজকের ভিডিওতে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 সালের সপ্তম শ্রেণী পরিবেশ বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় পরীক্ষার মূল্যায়নের যে 9 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ যাদবপুর বিদ্যাপীঠ, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নোত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে ফিজিক্যাল সায়েন্সে একে দাগে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক আছে বস্তু দর্পণ থেকে 5 সেমি দূরে থাকলে দর্পণ থেকে প্রতিবিম্বের অবস্থান হবে, এটা হবে 10 সেমি দূরে। এরপরে দুইটা আছে চৌম্বক পদার্থ হলো, এটা হবে কোবাল্ট। এরপরে তিনে আছে বাল্বের ফিলামেন্ট কোন ধাতু দিয়ে তৈরি, এটা হবে টাংস্টেন। এরপর চারে আছে জীবাশ্ম জ্বালানি থেকে পাওয়া যায়, এটা হবে তড়িৎ শক্তি। এরপরে পাঁচে আছে তড়িতে সুপরিবাহী বস্তুটি হলো, এটা হবে স্টিলের চামচ। এরপর ছয় আছে কোন মাছের দেহে বিদ্যুৎ উৎপাদনের ব্যবস্থা আছে, এটা হবে জেলিফিশ। এরপরে সাতে আছে অপ্রভ বস্তুটি হলো, এটা হবে চাঁদ। এরপরে দুই দিকে আছে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। এক আছে আলোর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক ঘটনা উদাহরণ দাও, এটা হবে রংধনু। এরপর দুই আছে এলইডি এর পুরো নাম কি, এটা হবে লাইট এমিটিং ডায়োড। এরপরে তিনে আছে চৌম্বক অক্ষ কাকে বলে, এর উত্তরটি হলো চুম্বকের দুই মেরু সংযোগকারী কাল্পনিক সরলরেখা যা চুম্বকের উভয় পাশে অসীম পর্যন্ত বিস্তৃত থাকে বলে বিবেচনা করা হয় তাকে চৌম্বক অক্ষ বলা হয়। এই যে তলের চিত্রে চৌম্বক অক্ষ দেওয়া আছে চিহ্নিতকরণ করে। এরপরে চারে আছে তড়িৎ কোষে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়, এটা হবে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে। এরপরে পাঁচে আছে টেলিফোনে কোন চুম্বক ব্যবহৃত হয়, এটা হবে তড়িৎ চুম্বক। এরপরে ছয়ে আছে কোনো আলোকরশ্মি প্রতিফলকের ওপর লম্বভাবে আপতিত হলে প্রতিফলন কোণের মান কত হবে, এটা হবে 0 ডিগ্রি। এরপরে সাতে আছে সাদা আলোর বর্ণালীতে প্রান্তিক বর্ণ দুটি কি কি, এটা হবে বেগুনি ও লাল। এরপরে তিনে দাগে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এক আছে আলোর প্রতিফলনের সূত্র দুটি লেখো, এর উত্তরটি হলো এক হচ্ছে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি ও আপতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অবিলম্ব একই সমতলে থাকে। দুই আপতন কোণ ও প্রতিফলন কোণের মান সর্বদা সমান হয়। এরপরে দুইটা আছে অ্যাম্বুলেন্স কথাটি গাড়িতে উল্টে লেখা থাকে কেন, এর উত্তরটি হলো অ্যাম্বুলেন্স হলো আহত বা অসুস্থ যাত্রীবাহী গাড়ি। অ্যাম্বুলেন্স শব্দটি উল্টো করে অ্যাম্বুলেন্স লেখা থাকায় সামনের গাড়ির আয়নায় অক্ষরটির যে প্রতিবিম্ব গঠিত হয় তা পার্শ্ব পরিবর্তনের ফলে আবার উল্টে যায়, অর্থাৎ সোজা হয়ে ওই আয়নাতে দৃশ্যমান হয়। ফলে সামনের গাড়ির চালক লেখাটি সহজে দেখতে পায় ও পথ ছেড়ে দেয়। এরপরে তিনি এটা হচ্ছে জৈব গ্যাস বা বায়োগ্যাস কাকে বলে, এর উত্তরটি হলো উদ্ভিদ ও প্রাণীর দেহজাত বর্জ্য বা জীবভর এর বিয়োজনে উৎপন্ন পরিবেশ বান্ধব জ্বালানিকে জৈব গ্যাস বা বায়োগ্যাস বা গোবর গ্যাস বলে। এরপরে চারে আছে ফিউজ তার কি, এর একটি বৈশিষ্ট্য লেখো। এর উত্তরটি হলো বৈদ্যুতিক লাইনে চীনামাটির হোল্ডারে নিম্ন গলনাঙ্কের কিন্তু উচ্চ রোধ সম্পন্ন একটি পরিবাহী তার রাখা হয়, একে ফিউজ তার বলে। এর একটি বৈশিষ্ট্য হলো এটি টিন ও সীসা এর সংকর ধাতু দ্বারা নির্মিত হয়। এরপর দুইটা দিয়ে দিতে পারো উচ্চ রোধ এর ফলে বেশি তাপ উৎপন্ন হয়। আর তিন যেটা হচ্ছে কম গলনাঙ্ক, এর ফলে অল্প তাপেই তারটি গলে গিয়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে। এগুলি থেকে তোমরা যে কোনো একটি বলে দেবে। এরপরে পাঁচে যেটা হচ্ছে চুম্বকের দুটি ধর্ম লেখো। এর উত্তরটি হলো এক হচ্ছে চুম্বক দিক নির্দেশ করতে পারে, দুই হচ্ছে চুম্বক কোনো চৌম্বক পদার্থকে আকর্ষণ করতে সক্ষম, তিন চুম্বক আকর্ষণের পূর্বে চৌম্বক পদার্থকে আবেশিত করতে পারে, চার চুম্বকের দুই মেরু একে অপরকে বিকর্ষণ করে কিন্তু বিপরীত মেরু দুটি একে অপরকে আকর্ষণ করে। এগুলি থেকে তোমরা যে কোনো দুটি বলে দেবে। এরপরে চারে দাগে আছে প্রদত্ত শক্তিগুলির একটি করে ব্যবহার লেখো। এক আছে তাপ শক্তি, এটা পিচ গলাতে লাগে যেমন, দুই হচ্ছে তড়িৎ শক্তি, এটা আলো জ্বালাতে, এরপরে তিন যেটা আছে সৌরশক্তি, এটা হবে জল গরম করাতে এই সৌরশক্তি ব্যবহৃত হয়। এরপরে পাঁচেটা আছে আলোক রশ্মির প্রতিসরণের ক্ষেত্রে আলোক রশ্মি যখন লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে এবং ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রবেশ করে তখন আপতন কোণ ও প্রতিসরণ কোণের মান কিরূপ হয় তা চিত্রের সাহায্যে দেখাও। এর উত্তরটি হলো এই যে এটা তোমাদের লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রতিসরণ এবং এখানে তোমাদের আপতন কোণ প্রতিসরণ কোণ সবগুলি এখানে চিহ্নিতকরণ করা আছে, তোমরা এইভাবে এটা লিখে দেবে যেভাবে লেখা আছে এটা এইভাবে চিত্র অঙ্কন করে। এরপরে যেটা আছে এই যে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যম প্রতিসরণ, এভাবে তোমরা এর চিত্রটা অঙ্কন করে এর আপতন কোণ প্রতিসরণ কোণ এগুলি সব কিছুই লিখে দেবে ভালোভাবে যেমন লেখা আছে। এরপরে অথবা এটা আছে একটি দণ্ডচুম্বকের চিত্র অঙ্কন করে উত্তর মেরু দক্ষিণ মেরু ও উদাসীন অঞ্চল চিহ্নিত করো। এর উত্তরটি হলো এই যে তোমরা এই ছবিটা অঙ্কন করে দিয়ে এর উদাসীন অঞ্চল উত্তর মেরু এবং দক্ষিণ মেরু এভাবে চিহ্নিতকরণ করে দেবে।
এরপরে লাইফ সায়েন্সে আছে একে দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক আছে মটর বীজে কয়টি বীজপত্র থাকে, এটা হবে দুটি। এরপর দুই আছে ফুলের কোন অংশ ফলে পরিণত হয়, এটা হবে গর্ভাশয়। এরপর তিনে আছে ভ্রূণ মুকুল পরিবর্তিত হয়ে উদ্ভিদের কোন অংশে সৃষ্টি করে, এটা হবে কাণ্ড। এরপরে দুই আছে শূন্যস্থান পূরণ করো। একে আছে আলু উদ্ভিদের, এটা হবে কাণ্ড অঙ্গে রূপান্তর। এরপরে দুইটা আছে লাইকেন বায়ুতে দূষিত হলে এটা হবে বাদামি বর্ণ ধারণ করে। এরপর তিন আছে এটা হবে মটর হবে উদ্ভিদের পত্রাকর্ষ দেখা যায়। এরপরে তিনে আছে এক কথায় উত্তর দাও। এক আছে বট গাছে কোন মূল দেখা যায়, এটা হবে ঠেস মূল। এরপরে দুই আছে অভিস্রবণ প্রক্রিয়ায় কোন পর্দার প্রয়োজন হয়, এটা হবে অর্ধভেদ্য। এরপর তিনে আছে কোন গাছের পাতার শিরা বাড়ির ময়লা পরিষ্কার করতে কাজে লাগে, এটা হবে নারকেল। এরপরে চারিদিকে আছে নিম্নলিখিত প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও, যে কোনো তিনটি। এক আছে বীজের অঙ্কুরোদ্গমের জন্য অনুকূল শর্তগুলি কি কি? এর উত্তরটি হলো বীজের অঙ্কুরোদ্গমের শর্তাবলী এক হচ্ছে সাধারণত 20 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অঙ্কুরোদ্গমের জন্য আদর্শ। দুই হচ্ছে জল বীজের মধ্যে প্রবেশ করায় বীজত্বক নরম হয়ে যায়, এই পরিস্থিতিতে বাতাসে অক্সিজেন বীজের মধ্যে প্রবেশ করে এবং শ্বাসকার্যে সাহায্য করে। এরপরে দুই আছে ব্যাপন ও অভিস্রবণের দুটি পার্থক্য লেখো। এর উত্তরটি হলো ব্যাপন অভিস্রবণ বিষয় এক হচ্ছে সঞ্চারিত অণুর প্রকৃতি কঠিন, তরল বা গ্যাসীয়, এটা হবে কেবলমাত্র দ্রবণ। এরপরে দুইটা হচ্ছে পর্দার উপস্থিতি আবশ্যক নয়, এটা হবে অর্ধভেদ্য পর্দার উপস্থিতি আবশ্যক। এরপরে তিন আছে ভ্রূণাক্ষ কয়টি অংশ নিয়ে গঠিত ও কি কি? এর উত্তরটি হলো এই যে ভ্রূণাক্ষ হচ্ছে পাঁচটি অংশ দ্বারা গঠিত। এক হচ্ছে পর্বসন্ধি, দুই হচ্ছে ভ্রূণ মূল, তিন হচ্ছে ভ্রূণ মুকুল, চার হচ্ছে বীজপত্রাধিকাণ্ড, পাঁচ হচ্ছে বীজপত্রাবকাণ্ড। এরপরে চারে আছে গাছের পাতা কোন গ্যাস ছাড়ে, এটা হবে অক্সিজেন, এবং কোন গ্যাস শোষণ করে, এটা হবে কার্বন ডাইঅক্সাইড। এরপরে পাঁচে আছে গুড়ি কাকে বলে? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমি বলে দিচ্ছি, তোমরা এটা লিখে নেবে যে কাঠের গোড়ার দিকে যে মোটা কাষ্ঠল কাণ্ড থাকে তাকে গুড়ি বলে। এরপরে পাঁচের আগে আছে একটি আদর্শ ফুলের চিহ্নিত চিত্র অঙ্কন করো। এর উত্তরটি হলো এই যে তোমরা এইভাবে একটি আদর্শ ফুল, যেমন এখানে জবা ফুলের চিত্র অঙ্কন করা আছে, এইভাবে তোমরা চিত্রটি অঙ্কন করে দেবে। তাহলে আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণী পরিবেশ বিজ্ঞান বিষয়ের যে 9 নম্বর প্রশ্নপত্রটি ছিল তা সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।